তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে আজরাইল, হে আজরাইল, এখন যারা জীবিত আছে আমার কাছে বলো।
ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে আজরাইল, হে আজরাইল, যারা জীবিত আছে আমার কাছে বলো।
আজরাইল বলবে, আল্লাহ, দুনিয়ার সমস্ত প্রাণী, সমস্ত জিন, সমস্ত ফেরেশতারা পর্যন্ত জান কবজ করা হয়ে গেছে, এখন শুধু আমি আর আপনি বাকি আছি।
আজরাইল বলবে, আল্লাহ, দুনিয়ার সমস্ত প্রাণী, সমস্ত জিন, সমস্ত ফেরেশতারা পর্যন্ত কবজ করা হয়ে গেছে, এখন শুধু আমি আর আপনি বাকি আছি।
আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, তোমার জান কবজটাও তুমি নিজে করে ফেলো।
আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, তোমার জান কবজটাও তুমি নিজে করে ফেলো।
যখন এই কথা আল্লাহ তাআলা আজরাইলকে যখন ঘোষণা দেবে, আজরাইলের শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে।
যখন এই কথা আল্লাহ তাআলা আজরাইলকে যখন ঘোষণা দেবে, আজরাইলের শরীর কম্পন শুরু হয়ে যাবে।
আজরাইল ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর বলবে, আল্লাহ, আমি আজরাইল যদি জানতাম আমারও এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আমার নিজের জান কবজ আমার নিজেকে করতে হবে, তাহলে আমি এই দায়িত্ব নেওয়ার জন্য রাজি হতাম না।
আজরাইল ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর বলবে, আল্লাহ, আমি আজরাইল যদি জানতাম আমারও এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আমার নিজের জান কবজ আমার নিজেকে করতে হবে, তাহলে আমি এই দায়িত্ব নেওয়ার হতাম না।
আল্লাহ তাআলা বলবেন আজরাইলকে, হে আজরাইল, কোনো কথা কাজ হবে না, আমি তো কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা বলবেন আজরাইলকে, হে আজরাইল, কোনো কথা কাজ হবে না, আমি তো কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছি,
ইয়া রব মেরে আঁখোঁ মে সমা যায় মদিনা, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। हुब्बुद दुनिया रास कुल्ली खतिया, দুনিয়ার মোহাব্বত হলো সমস্ত গুনাহের মূল।
দুনিয়ার মহাব্বত হলো সমস্ত গুনাহের মূল।
যেখানে সমাজের ভিতরে মানুষ দুনিয়ার মোহাব্বতের পিছনে পড়ে আল্লাহর রসুল এবং আল্লাহকে ভুলে গেছেন, সেই সমস্ত মানুষকে যাতে করে এই কোরআনে আলোচনা শুনিয়ে, কোরআনের থেকে কিছু কথা শুনিয়ে তাদেরকে দিনের পথে আনা যায়, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
যেখানে সমাজের ভিতরে মানুষ দুনিয়ার মহাব্বতের পিছনে পড়ে আল্লাহ রাসূল এবং আল্লাহকে ভুলে গেছে, সেই সমস্ত মানুষকে যাতে করে কোরআনের আলোচনা শুনিয়ে, কোরআনের থেকে কথা শুনিয়ে তাদেরকে দিনের পথে আনা যায়, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
দ্বিতীয় অন্য আর কোন উদ্দেশ্য যদি কেউ নিয়ে এখানে আসেন, যদি মনের ভিতরে যদি এই উদ্দেশ্য ছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য আমাদের এবং আপনাদের কারো ভিতরে থাকে, তাহলে এখানে আসাটা শুধুই সময় নষ্ট হবে, কোনো সওয়াব আপনার আমল নামায় জমা হবে না।
দ্বিতীয় অন্য আর কোনো উদ্দেশ্য কেউ নিয়ে এখানে আসেন, যদি মনের ভিতরে যদি এই উদ্দেশ্য ছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য আমাদের এবং আপনাদের কারো ভিতরে থাকে, তাহলে এখানে আসাটা শুধুই সময় নষ্ট হবে, কোনো সওয়াব আপনার আমলনামায় জমা হবে না।
অতএব এখনও যাদের নিয়াতের ভিতরে গরমিল আছে যে আমি এখানে আসছি মানুষকে দেখার জন্য, আমি এখানে আসছি কিছু খাবার খাওয়ার জন্য, আমি এখানে আসছি মানুষকে দেখানোর জন্য যে আমি মাহফিল আসছি, এরকম যদি কোনো নিয়াত কারো অন্তরের ভিতরে থাকে, এই মুহূর্তে আমরা সেই নিয়াতকে পরিবর্তন করে আমরা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এখানে বসার নিয়াত অন্তরের ভিতরে করে নেই, পারবো তো ইনশাআল্লাহ?
অতএব এখনো যাদের নিয়াতের ভিতরে গরমিল আছে যে আমি এখানে আসছি মানুষকে দেখার জন্য, আমি এখানে আসছি কিছু খাবার খাওয়ার জন্য, আমি এখানে আসছি মানুষকে দেখানোর জন্য যে আমি মাহফিল আসছি, এরকম যদি কোনো নিয়াত কারো অন্তরের ভিতরে থাকে, এই মুহূর্তে আমরা সেই নিয়াতকে পরিবর্তন করে আমরা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এখানে বসার নিয়াত পারবো তো ইনশাআল্লাহ।
কেন?
কেন?
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন যে সমস্ত কাজ আপনার নিয়াতের উপরই নির্ভর করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, সমস্ত কাজ আপনার নিয়াতের উপরই নির্ভর করে।
কিভাবে?
কিভাবে?
যদি আপনার নিয়াতটা যদি খালেস হয়, যদি আপনার নিয়াতটা যদি সহি হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, যদি কোনো মানুষ নেক কাজ করার নিয়াত করে, কি করে?
যদি আপনার নিয়াতটা যদি খালেস হয়, যদি আপনার নিয়াতটা যদি সহিহ হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যদি কোনো মানুষ নেক কাজ করার নিয়াত করে, কি করে?
নিয়াত করে, কথা মনোযোগ সহকারে শুনতে হবে।
নিয়াত করে, কথা মনোযোগ সহকারে শুনতে হবে।
যদি কোনো মানুষ নেক কাজ করার নিয়াত করে অন্তর থেকে, কিন্তু এখনও সে নেক কাজ করে না, রসুল বলেন ওই বান্দা নিয়াত করার সাথে সাথে তার আমল নামায় ওই নেক আমল করার সওয়াব আমি আল্লাহ দেখে দিই।
যদি কোনো মানুষ নেক কাজ করার নিয়াত করে অন্তর থেকে, কিন্তু এখনো সে নেক কাজ করে না, রাসূল বলেন ওই বান্দা নিয়াত করার সাথে সাথে তার আমলনামায় ওই নেক আমল করার সওয়াব আমি আল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কোনো মানুষ খারাপ কাজ করার নিয়াত করে, কিসের নিয়াত?
আর যদি কোনো মানুষ খারাপ কাজ করার নিয়াত করে, কিসের নিয়াত?
খারাপ কাজের যদি নিয়াত করে, তাহলে তার আমল নামায় সাথে সাথে কিন্তু সেই গুনাহ লেখা হয় না।
খারাপ কাজের যদি নিয়াত করে তাহলে তার আমল নামায় সাথে সাথে কিন্তু সেই গুনাহ লেখা হয় না,
তার আমল নামায় সাথে সাথে সেই গুনাহ লেখা হবে না।
তার আমল নামায় সাথে সাথে সেই গুনাহ লেখা হবে না।
কেন?
কেন?
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
হে ফেরেশতা, দেখো বান্দা তার গুনাহ থেকে ফিরে আসে কিনা, সে গুনাহের কাছ থেকে ফিরে আসে কিনা, সুযোগ দাও তাকে।
হে ফেরেশতা, দেখো বান্দা তার গুনাহ থেকে ফিরে আসে কিনা, গুনাহের কাছ থেকে ফিরে আসে কিনা, সুযোগ দাও তাকে।
শুধু সে যদি গুনাহ এখনো না করে, তার যদি নিয়াতের ভিতরে পরিবর্তন হয়ে যায় যে আমি আল্লাহকে ভয় করতেছি,
সে যদি গুনাহ এখন না করে, তার যদি নিয়াতের ভিতরে পরিবর্তন হয়ে যায় যে আমি আল্লাহকে ভয় করতেছি,
আমি আল্লাহকে ভয় করতেছি, আমি এই গুনাহ করলে আমার জন্য জাহান্নাম প্রস্তুত আছে, এরকম চিন্তা যদি তার অন্তরের ভিতরে চলে আসে, আল্লাহ তাআলা বলে, হে ফেরেশতা, ওই বান্দার আমল নামার ওই বান্দার মনের ভিতরে এই চিন্তা চলে আসছে যে আমি আর গুনাহ করব না, অতএব তাকে সুযোগ দাও, সে যদি গুনার কাজ না করে তাহলে তার আমল নামে গুনাহ লেখা হবে না।
আমি আল্লাহকে ভয় করতেছি, আমি এই গুনাহ করলে আমার জন্য জাহান্নাম প্রস্তুত আছে, এরকম চিন্তা যদি তার অন্তরের ভিতরে চলে আসে, আল্লাহ তাআলা বলে, হে ফেরেশতা, ওই বান্দার আমল ওই বান্দার মনের ভিতরে এই চিন্তা চলে আসছে যে আমি আর গুনাহ করবো না, অতএব তাকে সুযোগ দাও, গুনার কাজ না করে তাহলে তার আমল নামা গুনাহ লেখা হবে না।
আর যদি নেক কাজের নিয়াত করে, নেক কাজ করার আগেই আল্লাহ তাআলা তার আমল নামে নেকের সওয়াব দেয়।
আর যদি নেক কাজে নিয়াত করে, নেক কাজ করার আগেই আল্লাহ তাআলা তার আমল নামা সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজিরিন,
এখানে যেহেতু মাহফিল আল্লাহ তাআলার পরিচয়ের জন্যই দেওয়া হয়েছে, তা আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে।
এখানে যেহেতু মাহফিল আল্লাহ তাআলার জন্যই দেওয়া হয়েছে, আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে।
যেই কথা বলতেছিলাম, আমাদের যদি চিন্তা ভাবনা থাকে যে আমাদের কলবকে পরিষ্কার করার জন্য এই মাহফিলে আসছি, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার নিয়াতকে কবুল করবেন।
যেই কথা বলতেছিলাম, আমাদের যদি চিন্তা ভাবনা থাকে যে আমাদের কলবকে পরিষ্কার করার জন্যই মাহফিল আসছে, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার নিয়াতকে কবুল করবেন।
এই পৃথিবীতে কেউ চিরদিন থাকতে পারবে না, এই পৃথিবীটা থাকার জায়গা না।
এই পৃথিবীতে কেউ চিরদিন থাকতে পারবে না, এই পৃথিবীটা থাকার জায়গা না।
কেন?
কেন?
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছে,
আল্লাহ তাআলা সমস্ত মানুষকে, দুনিয়ার সমস্ত মানুষকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যতই দুনিয়ার চাকচক্কর পিছনে পড়িয়া, দুনিয়ার মোহাব্বতের পিছনে পড়িয়া আমি আল্লাহর পরিচয় যখনই বলে যাও, আমি আল্লাহর চিন্তা যখনই বলে যাও, আমি আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে দুনিয়ার কোন মানুষের দাসত্ব শুরু করিয়া দাও, দুনিয়ার কোন মানুষের গোলামি করা শুরু করে দাও, আমি আল্লাহর মনে বড় কষ্ট পেয়ে যাই।
আল্লাহ তাআলা সমস্ত মানুষকে, দুনিয়ার সমস্ত মানুষকে ডেকে বলে, দুনিয়ার মানুষ তোমরা যতই দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়িয়া, দুনিয়ার মহাব্বতের পিছনে আমি আল্লাহর পরিচয় যখনই ভুলে যাও, আমি আল্লাহর চিন্তা যখনই ভুলে যাও, আমি আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে দুনিয়ার কোন মানুষের দাসত্ব শুরু করিয়া দাও, দুনিয়ার কোন মানুষের গোলামি করা শুরু করে দাও, আমি আল্লাহর মনে বড় কষ্ট পেয়ে যাই।
আমি আল্লাহ তো তোমাকে দুনিয়ার কোন মানুষের দাসত্ব কোন সৃষ্টি করি নাই, দুনিয়ার কোন মানুষের গোলামির জন্য আমি তোমাকে সৃষ্টি করি নাই।
আমি আল্লাহ তো তোমাকে দুনিয়ার কোন মানুষের দাসত্ব সৃষ্টি করি নাই, দুনিয়ার কোন মানুষের গোলামির জন্য আমি তোমাকে সৃষ্টি করি নাই।
একমাত্র সৃষ্টি করার উদ্দেশ্য ছিল তুমি আমার কদমে সেজদা দিবা।
একমাত্র সৃষ্টি করার উদ্দেশ্য ছিল আমার কদমে সিজদা দিবা।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সমস্ত প্রাণীকে, সমস্ত প্রাণ জাতি যত মানুষ আছে, যত প্রাণী দুনিয়াতে বসবাস করে, সমস্ত প্রাণীকে দুনিয়া থেকে একদিন না একদিন চিরবিদায় হতে হবে।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সমস্ত প্রাণীকে, সমস্ত প্রাণ জাতি যত মানুষ আছে, যত প্রাণী দুনিয়াতে বসবাস করে, সমস্ত প্রাণীকে দুনিয়া থেকে একদিন চিরবিদায় হতে হবে।
সেই সময়টা কখন হবে কেউ জানে না, তার বিদায়ের ঘন্টা কখন তার কাছে চলে আসবে, তার বিদায়ের সময়টা কখন তার কাছে চলে আসবে, তার বিদায়ের গুণা কখন চলে আসবে, সেই বিষয়টা সেই সময়টা দুনিয়ার কোন মানুষের জানা নেই, দুনিয়ার কোনো রাজা বাদশার জানা নেই, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর জানা নেই।
সেই সময়টা কখন হবে কেউ জানে না, তার বিদায়ের ঘন্টা কখন তার কাছে চলে আসবে, তার বিদায়ের সময়টা কখন তার কাছে চলে আসবে, তার বিদায়ের সময় কখন চলে আসবে, সেই বিষয়টা সেই সময়টা কোন মানুষের জানা নেই, দুনিয়ার কোন রাজা বাদশার জানা নেই, দুনিয়ার কোন জানা নেই।
যত বড় নেতা হোক না কেন, যত বড় রাজা বাদশা হোক না কেন, শুধু রাজা বাদশা নয়, আপনার আমাদের সমাজের থেকেও বড় রাজা বাদশা দুনিয়াতে ছিল, আপনাদের আমাদের সমাজের থেকেও বড় বড় রাজা বাদশারা দুনিয়া থেকে বসবাস করে গিয়েছে।
যত বড় নেতা হোক না কেন, যত বড় রাজা বাদশা হোক না কেন, শুধু রাজা বাদশা নয়, আপনার আমাদের সমাজের বড় রাজা বাদশা দুনিয়াতে ছিল, আপনাদের আমাদের সমাজের বড় বড় রাজা বাদশারা দুনিয়া থেকে বসবাস করে গিয়েছে।
উদাহরণস্বরূপ ফেরাউন এত বড় রাজা বাদশা ছিল, এত বড় রাজা ছিল, ফেরাউন নিজেকে খোদা দাবি করে বসেছিল।
উদাহরণস্বরূপ ফেরাউন এত বড় রাজা বাদশা ছিল, বড় রাজা ছিল, ফেরাউন নিজেকে খোদা দাবি করে বসেছিল।
খোদা দাবি করার পরও আল্লাহ তাআলা ওই ফেরাউনকে কিন্তু দুনিয়াতে থাকতে দেয় নাই।
খোদা দাবি করার পর আল্লাহ তাআলা ওই ফেরাউনকে থাকতে দেয় না।
শুধু ফেরাউন নয়, দুনিয়াতে অসংখ্য বড় বড় রাজা বাদশারা বসবাস করে গিয়েছে।
ফেরাউন নয়, দুনিয়াতে অসংখ্য বড় বড় রাজা বাদশারা বসবাস করে গিয়েছে।
কোনো রাজা বাদশাই দুনিয়াতে চিরজীবন থাকতে পারে নাই।
কোন রাজা বাদশাই দুনিয়াতে থাকতে পারে নাই।
আপনার আমার মতন আপনিও আমিও দুনিয়াতে কোনোদিন চিরজীবন থাকতে পারবো না।
আপনার আমার মতো আপনিও আমিও দুনিয়াতে কোনদিন পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার যত প্রাণী আছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার যত প্রাণী আছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
সব কিছু দুনিয়ার যত আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা যা কিছু দুনিয়াতে আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
সব কিছু দুনিয়ার যত আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা যা কিছু দুনিয়াতে আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে।
একমাত্র আমি আল্লাহ দুনিয়াতে জীবিত থাকবো।
একমাত্র আমি আল্লাহ দুনিয়াতে থাকবো।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত দুনিয়ার কোনো মানুষ নয়, শুধু আসমানের ফেরেশতারা পর্যন্ত, আসমানের ফেরেশতারা পর্যন্ত, এমনকি মালাকুল মাউত পর্যন্ত জীবিত থাকতে পারবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত দুনিয়ার কোনো মানুষ নয়, শুধু আসমানের ফেরেশতারা পর্যন্ত, আসমানের ফেরেশতারা পর্যন্ত, এমনকি মালাকুল মাউত থাকতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যখন কিয়ামত দিয়ে দিবেন, দুনিয়াকে যখন ধ্বংস করে দিবেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা
রব্বুল আলামিন দুনিয়াতে যখন কিয়ামত দিয়ে দিবেন, দুনিয়াকে যখন ধ্বংস করে দিবেন, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা
وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها।
وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, দুনিয়াটা এমন ভাবে প্রকম্পন সৃষ্টি হবে, দুনিয়ার কিয়ামতের সময় তুমি দুনিয়াটা এমন ভাবে কাঁপন শুরু হয়ে যাবে, মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে, মানুষগুলো ভয়ভীত হয়ে যাবে যে জমিনের কি হলো, জমিন কেন এত কাঁপতেছে।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, দুনিয়াটা এমন ভাবে সৃষ্টি হবে, দুনিয়ার কিয়ামতের সময় দুনিয়াটা এমন ভাবে কাঁপন শুরু হয়ে যাবে, মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে, মানুষগুলো ভয় হয়ে যাবে যে জমিনের কি হলো, জমিন কেন কাঁপতেছে।
আমরা জানি কিছুদিন আগে আমাদের বাংলাদেশে মাত্র অল্প কয়েক সেকেন্ড ভূমিকম্প হয়েছিল।
আমরা জানি কিছুদিন আগে আমাদের বাংলাদেশে অল্প কয়েক সেকেন্ড ভূমিকম্প হয়েছিল।
সেই ভূমিকম্পের কারণে মানুষ কতটা বিধ্বস্ত হয়ে গেছিল, মানুষ কতটা আতঙ্ক হয়ে গিয়েছিল, মানুষ দিশা না পেয়ে আসমান, মানুষ দিশা না পেয়ে আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে বলে, আল্লাহ এ কোন গজব দিলা?
সেই ভূমিকম্পের কারণে মানুষ কতটা বিধ্বস্ত হয়ে গেছিল, মানুষ কতটা আতঙ্ক হয়ে গিয়েছিল, মানুষ দিশা না পেয়ে আসমান, মানুষ দিশা না পেয়ে আসমান আল্লাহকে বলে, আল্লাহ কোন গজব দিলা?
এমনকি কিছু কিছু মানুষ বিল্ডিং থেকে লাফ দিয়ে পুরো হাত পা ভেঙে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা?
এমনকি কিছু কিছু মানুষ বিল্ডিং থেকে লাফ দিয়ে হাত পা ভেঙে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি যে এমন কিয়ামত দান করব যে কিয়ামত এত বড় ভয়ঙ্কর হবে, এত বড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে, যখন কিয়ামত যখন ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দেওয়া শুরু করবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে দুনিয়াটা এমন একটি পরিস্থিতি হয়ে যাবে, দুনিয়ার যত পাহাড় পর্বত, যত গাছপালা, যত নদী নালা আছে, সব পাহাড়গুলো তুলার মতন আকাশে উঠতে থাকবে, উঠতে থাকবে।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি যে এমন কিয়ামত দান করব যে কিয়ামত এত ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর রূপ ধারণ করবে, যখন কিয়ামত যখন ইসরাফিল যখন ফুৎকার দেওয়া শুরু করবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে দুনিয়াটা এমন একটি পরিস্থিতি হয়ে যাবে, দুনিয়ার যত পাহাড় পর্বত, গাছপালা, যত মেলা, সব পাহাড়গুলো তুলার মতন আকাশে থাকবে থাকবে।
পাহাড়গুলো এক জায়গা থেকে আর এক জায়গায় ছিটকে পড়ে, এমনকি দুনিয়ার সমুদ্র পর্যন্ত, দুনিয়ার যত ধরনের গাছপালা, পাহাড় পর্বত সব কিছু ধ্বংস হয়ে সমান মরুভূমিতে পরিণত হয়ে যাবে।
পাহাড়গুলো এক জায়গা থেকে আর এক জায়গায় ছিটকে পড়ে এমনকি দুনিয়ার সমুদ্র পর্যন্ত দুনিয়ার যত ধরনের গাছপালা, পাহাড় সব ধ্বংস হয়ে সমান পরিণত হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা হযরতে জিব্রাইলকে ডাক দিয়ে বলবে, হে জিব্রাইল, কিয়ামত হয়ে গেল, দুনিয়ার সমস্ত প্রাণী তো ধ্বংস হয়ে গেল, দুনিয়ার সমস্ত প্রাণী তো মারা গেল, এমনকি মানুষ সব মারা গেল, এখন কে কে জীবিত আছে, কে কে জীবিত আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলবে, হে জিবরাইল, কিয়ামত হয়ে গেল, দুনিয়ার সমস্ত প্রাণী ধ্বংস হয়ে গেল, দুনিয়ার সমস্ত প্রাণী তো মারা গেল, এমনকি মানুষ সব মারা গেল, কে আছে, কে কি জীবিত আছে?
আল্লাহ তাআলা জিব্রাইলকে বলবে, হে জিব্রাইল, দুনিয়ার সব মানুষ মারা যাওয়ার পর কে কে জীবিত আছে তুমি আমার কাছে বলো।
আল্লাহ তাআলা জিবরাইলকে বলবে, হে জিবরাইল, দুনিয়ার সব মানুষ মারা যাওয়ার পর কে কি জীবিত আছে তুমি আমার কাছে বলো।
জিব্রাইল বলবে, আল্লাহ সব তো ধ্বংস হয়ে গেছে, কিন্তু এখনো যেই সমস্ত জিন আপনি সৃষ্টি করেছিলেন সেই জিনগুলো এখনো জীবিত আছে।
জিবরাইল বলবে, আল্লাহ সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু এখনো এই সমস্ত জিন আপনি সৃষ্টি করেছিলেন, সেই জিনগুলো এখন জীবিত আছে।
আল্লাহ তাআলা বলবেন, সমস্ত জিনের জান কবজ তুমি করে ফেলো।
আল্লাহ তাআলা বলবেন, সমস্ত জিন জান কবজ করে ফেলো।
এরপর আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা।
এরপর আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা।
হে আজরাইল শুনে রাখো, হে আজরাইল, এখনো পর্যন্ত দুনিয়াতে কার কার মৃত্যু হয় না আমাকে জানাও।
হে আজরাইল শুনে রাখো, হে আজরাইল, এখনো পর্যন্ত দুনিয়াতে কার কার মৃত্যু হয় না আমাকে জানাও।
আজরাইল বলবে, আল্লাহ এখনো আপনার ফেরেশতারা বাকি আছে।
আজরাইল বলবে, আল্লাহ এখনো আপনার ফেরেশতারা বাকি আছে।
আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, ফেরেশতাদেরকে জান কবজ করে ফেলো।
আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, ফেরেশতাদের জান কবজ করে ফেলো।
আল্লাহ তাআলা যখন অনুমতি দেবেন তখন আজরাইল সমস্ত ফেরেশতাদেরকে জান কবজ করে ফেলবে।
আল্লাহ তাআলা যখন অনুমতি দেবেন আজরাইল সমস্ত ফেরেশতাদেরকে জান কবজ করে ফেলবে।
এরপর আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাই ইয়াবকা, হে আজরাইল, হে আজরাইল, এখনো যারা জীবিত আছে আমার কাছে বলো।
এরপর আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে আজরাইল, হে আজরাইল, এখন যারা জীবিত আছে আমার কাছে বলো।
আজরাইল বলবে, আল্লাহ দুনিয়ার সমস্ত প্রাণী, সমস্ত জিন, সমস্ত ফেরেশতারা পর্যন্ত জান কবজ করা হয়ে গেছে, এখন শুধু আমি আর আপনি বাকি আছি।
আজরাইল বলবে, আল্লাহ দুনিয়ার সমস্ত প্রাণী, সমস্ত জিন, সমস্ত ফেরেশতারা পর্যন্ত জান কবজ করা হয়ে গেছে, এখন শুধু আমি আর আপনি বাকি
আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, তোমার জান কবচটাও তুমি নিজ করে ফেলো।
আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, তোমার জান কবজটাও তুমি নিচু করে ফেলো।
যখন এই কথা আল্লাহ তাআলা আজরাইলকে যখন ঘোষণা দেবে, আজরাইলের শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে।
এই কথা আল্লাহ তাআলা আজরাইলকে যখন ঘোষণা দিবে, আজরাইলের শরীর কম্পন শুরু হয়ে যাবে।
আজরাইল ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর বলবে, আল্লাহ, আমি আজরাইল যদি জানতাম আমারও এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আমার নিজের জান কবচ আমার নিজেকে করতে হবে, তাহলে আমি এই দায়িত্ব নেওয়ার জন্য রাজি হতাম না।
আজরাইল ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর বলবে, আল্লাহ, আমি আজরাইল যদি জানতাম আমারও এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আমার নিজের জান কবজ আমার নিজেকে করতে হবে, তাহলে আমি এই দায়িত্ব নেওয়ার জন্য হতাম না।
আল্লাহ তাআলা বলবেন আজরাইলকে, হে আজরাইল, কোনো কথা কাজ হবে না, আমি তো কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার সমস্ত প্রাণীকে, এমনকি যত ধরনের প্রাণী আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ তাআলা বলবেন আজরাইলকে, হে আজরাইল, কোনো কথা কাজ হবে না, আমি তো কোরআনের ভিতরে ঘোষণা করে দিয়েছি, যায়িকাতুল মাউত, দুনিয়ার সমস্ত প্রাণীকে এমনকি ধরনের প্রাণী আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
এরপর হযরত আজরাইল নিজের জান কবজ করা হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, এরপর আল্লাহ তাআলা কহ্হারিয়া সিফাতের নাম গিয়া ডাক দেবে, আইনাল মুলুক, হে দুনিয়ার রাজা বাদশারা, হে দুনিয়ার ক্ষমতাধারীরা, হে দুনিয়ার বড় বড় নেতারা, আজকে তোমরা কোথায়?
এরপর হযরত আজরাইল নিজের জান কবজ করা হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, এরপর আল্লাহ তাআলা কহ্হারিয়া সিফাতের নাম দিয়া ডাক দেবে, আইনাল মুলুক, হে দুনিয়ার রাজা বাদশারা, হে দুনিয়ার ক্ষমতাধারীরা, হে দুনিয়ার বড় বড় নেতারা, তোমরা কোথায়?
আজকে এই দুনিয়ার মালিক কে?
আজকে এই দুনিয়ার মালিক কে?
আজকে সব কিছুর মালিক কে?
আজকে সব কিছুর মালিক কে?
আল্লাহ তাআলা এভাবে সমস্ত বাদশাহদেরকে ডাকবে, কারো কোনো শব্দ থাকবে না।
আল্লাহ তাআলা এভাবে সমস্ত বাদশাহদেরকে ডাকবে, কোনো শব্দ থাকবে না।
আল্লাহ তাআলা এভাবে কিয়ামত ঘটনা করার পর আল্লাহ তাআলা সমস্ত প্রাণীকে আবার জীবিত করবেন।
আল্লাহ তাআলা এভাবে কিয়ামত করার পর আল্লাহ তাআলা সমস্ত প্রাণীকে আবার জীবিত করবেন।
আবার জীবিত করার পর আল্লাহ তাআলা সমস্ত মানুষকে যথার্থভাবে হিসাব নেবেন।
আবার জীবিত করার পর আল্লাহ তাআলা সমস্ত মানুষকে যথার্থভাবে হিসাব নেবেন, যথার্থভাবে হিসাবের বেলায় যখন মানুষ যখন চিন্তিত হয়ে যাবে, আল্লাহ তাআলা বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের হিসাব নেবে।
যথার্থভাবে হিসাবের বেলায় যখন মানুষ যখন চিন্তিত হয়ে যাবে, আল্লাহ তাআলা বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের হিসাব নেবে। হিসাবের পর মানুষ জান্নাতে আর জাহান্নামে বিভক্ত হয়ে যাবে।
হিসাবের পর মানুষ জান্নাতে আর জাহান্নামে বিভক্ত হয়ে যাবে।
মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে, মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, আমি আপনার কাছে আমরা একটা আরজ করতেছি, আপনার কাছে একটি দরখাস্ত করতেছি, আমরা যারা জান্নাতি আমাদের আত্মীয় স্বজনদের সাথে, আমাদের বন্ধু বান্ধবদের সাথে একটু দেখা করার ব্যবস্থা করে দেন।
মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে, মানুষগুলো যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, আপনার কাছে আমরা একটা আরজ করতেছি, আপনার কাছে একটি দরখাস্ত করতেছি, আমরা যারা জান্নাতি আমাদের আত্মীয় স্বজনদের সাথে, আমাদের বন্ধু বান্ধবদের সাথে দেখা করার ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতীদেরকে বলবেন, যাও তোমরা তোমাদের বন্ধুদের সাথে দেখা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতীদেরকে বলবেন, যাও তোমরা তোমাদের বন্ধুদের সাথে দেখা করো।
জান্নাতীরা যখন জাহান্নামে যেই সমস্ত আত্মীয় স্বজন জ্বলতে থাকবে তাদের সাথে দেখা করবেন।
জান্নাতীরা যখন জাহান্নামে যেই সমস্ত আত্মীয় স্বজন জ্বলতে থাকবে তাদের সাথে দেখা করবে।
দেখা করার পর্বে জান্নাতীরা ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদেরকে কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে, তোমরা আজকে কেন এই জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছো?
দেখা করার পরবে জান্নাতীরা ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে, তোমরা আজকে কেন এই জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছো?
ওই জাহান্নামীরা উত্তর দেবে, আমরা দুনিয়াতে বসে নামাজ পড়তাম না, আমরা এতিমের মাল, এতিমের ধন সম্পদ আমরা লুটন করে খেয়ে ফেলতাম, আমরা মানুষের উপর অন্যায় করতাম, আমরা মানুষের উপরে জুলুম করতাম, আমরা মানুষকে না বলে মানুষের সম্পত্তি জোর করে দখল করে খেতাম।
ওই জাহান্নামীরা উত্তর দেবে, আমরা দুনিয়াতে বসে নামাজ পড়তাম না, আমরা এতিমের মাল, এতিমের ধন সম্পদ আমরা করে খেয়ে ফেলতাম, আমরা মানুষের উপর অন্যায় করতাম, আমরা মানুষের উপরে জুলুম করতাম, আমরা মানুষকে না বলে মানুষের সম্পদ জোর করে দখল করে খেতাম।
এভাবে যখন তারা বলতে থাকবে, এরপর বলবেন, আল্লাহ, আপনি আমাদের সাথে যথার্থ, আপনি আমাদেরকে সম্মান দান করেছেন, আপনি আমাদেরকে যেই নিয়ামতে দান করেছেন আমরা এই নিয়ামত পেয়ে আপনার কাছে শুকরিয়া আদায় করতেছি।
এভাবে যখন তারা বলতে থাকবে, এরপর বলবেন, আপনি আমাদের সাথে যথার্থ, আপনি আমাদেরকে সম্মান দান করেছেন, আপনি আমাদেরকে যেই নিয়ামতে দান করেছেন আমরা এই নিয়ামতকে আপনার কাছে শুকরিয়া আদায় করতেছি।
আর ওই জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখে দেখে আফসোস করতে থাকবে, হায় আজান হয়ে যাওয়ার পরে যদি তাদের সাথে আমি মসজিদে নামাজে যেতাম, আজানের সাথে সাথে যদি আমি তাদের সাথে মসজিদে নামাজে যেতাম, আজকে তাদের মতন আমিও জান্নাতে থাকতে পারতাম।
আর ওই জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখে দেখে আফসোস করতে থাকবে, হায় আজান হয়ে যাওয়ার পরে যদি তাদের সাথে আমি মসজিদে নামাজে যেতাম, আজানের সাথে সাথে যদি আমি তাদের সাথে মসজিদে নামাজে যেতাম, আজকে তাদের মতন আমিও জান্নাতে থাকতে পারতাম।
এভাবে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে দেখবে আর মনে মনে আফসোস করতে থাকবে, হায় হায় আমি কোথায় আর সে কোথায়।
এভাবে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে দেখবে আর মনে মনে আফসোস করতে থাকবে, হায় হায় আমি কোথায় আর সে কোথায়।
এভাবে জান্নাতীরা জাহান্নামীদেরকে বলার পর জাহান্নামীরা আফসোস করতে থাকবে যে আজকে আমার অবস্থা কোথায়, তার অবস্থা কোথায়।
এভাবে জান্নাতীরা জাহান্নামীদের বলার পর জাহান্নামীরা আফসোস করতে থাকবে, আজকে আমার অবস্থা কোথায়, তার অবস্থা কোথায়।
এভাবে আপনার আমার ভিতরেও এমনও হতে পারে যে আপনার কাছ আপনি আমার মধ্যে থেকে কেউ থাকবে জান্নাতে, কে থাকবে জাহান্নামে।
এভাবে আপনার আমার ভিতরেও এমনও হতে পারে যে আপনার আপনি আমার মধ্যে থেকে কেউ থাকবে জান্নাতে, জাহান্নামে।
এর জন্য বলা যায় না কার আমল নামার কি অবস্থা হয়।
এর জন্য বলা যায় না কার আমল নামার কি অবস্থা হয়।
আমার আগে যে বক্তব্য বয়ান করেছেন যে আমল নামার বেলা কি অবস্থা হবে, কার আমল নামা ডান হাতে দেওয়া হবে, কার আমল নামা বাম হাতে দেওয়া হবে।
আমার আগে যে বক্তব্য বয়ান করেছেন যে আমল নামার বেলা কি অবস্থা হবে, কার আমল নামা ডান হাতে দেওয়া হবে, কার আমল নামা বাম হাতে দেওয়া হবে।
যার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে খুশিতে আত্মহারা হয়ে যাবে, আর যার আমল নামা বাম হাতে দেওয়া হবে সে দুঃখে বুক ফেটে যাবে।
যার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে খুশিতে আত্মহারা হয়ে যাবে, আর যার আমল নামা বাম হাতে দেওয়া হবে সে দুঃখে বুক ফেটে যাবে।
ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস আমি যদি মাটি হয়ে যেতাম, মৃত্যুর পরে যদি আমি মাটি হয়ে যেতাম, আমার যদি দ্বিতীয়বার আর জীবন না আসতো কতই না ভালো হতো।
ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম, মৃত্যুর পরে মাটি হয়ে যেতাম, আমার যদি দ্বিতীয়বার আর জীবন না আসতো কতই না ভালো হতো।
এবার আফসোস করে করে বলতে থাকবে।
এবার আফসোস করে করে।